এখানে ভিড় করতে না হয়। আমরা হেলথের জিডিপি এখন যেটা আছে বাজেটের থ্রি টু ফোর পার্সেন্ট, এটাকে আমরা সিক্স টু এইট পার্সেন্ট উন্নীত করব। আমরা এডুকেশন বাজেট বাড়াবো এবং সেলফ রিলায়েন্ট এসএমই যেটা বলা হয়, স্মল এবং মিডল এন্টারপ্রাইনারশিপ তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আমরা এখানে প্রোডাক্টিভ টেকনিক্যাল বেস এগ্রিকালচারের উপরে আমরা জোর দেব, যাতে করে ফুডে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে আমরা একটা এক্সপোর্ট করার মতো পজিশন আমরা যেতে পারি। এরপরে বাংলাদেশে এখন যে নিরাপত্তার সমস্যা, আমরা এমন একটি দেশ করব যেখানে পুরুষ তো বটে, একজন মহিলা নির্বিঘ্নে রাত দুটায় তার পথ চলতে পারে। তো এই সব কিছু মিলিয়ে আমরা মনে করি ছাপ্পান্ন বছরে বাংলাদেশের যে ডেডলক ছিল এটা উত্তরণ ঘটিয়ে আমাদের পাঁচই আগস্টের যে বিপ্লব সাধিত হয়েছে সেটার আকাঙ্ক্ষা, এসপিরেশনকে আমরা ধারণ করে আমরা একটা নিউ বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ, যেখানে আমাদের সার্বভৌমত্বের ব্যাপারে, স্বাধীনতার ব্যাপারে আমরা দৃঢ় থাকব এবং সকল দেশের সাথে with equal respect and privilege আমরা সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা চেষ্টা করব। এগুলো হচ্ছে আমাদের salient features of the our policy. আসলে জামায়াতে ইসলামী সম্পর্কে অনেক মিসপ্রোপাগান্ডা দেশ এবং বিদেশে ছিল। আমরা ইতিমধ্যেই বিদেশের সাথে আমাদের অনেক গভীর সম্পর্ক তৈরি হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে। যে সমস্ত মিসপ্রোপাগান্ডা ছিল অনেকটাই অপনোদন করতে আমরা সক্ষম হয়েছি এবং সেটার প্রমাণ হচ্ছে আজকে আমেরিকা থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে মুসলিম দেশ, চায়না থেকে শুরু করে অন্যান্য মুসলিম দেশ, প্রায় সকল দেশের কূটনীতিকেরা আজকের এই মিটিংয়ে আসছে। এটাই প্রমাণ করে যে তাদের সাথে আমাদের একটি ওয়ার্কিং রিলেশন আছে এবং জামাত সরকার আসলেও তারা জামাতের সাথে কাজ করবে বলে আমাদের সাথে তারা প্রতিশ্রুতিবদ্ধ।